Daulatpur News, সবার আগে সবার পাশে। দৌলতপুরে চুরির ঘটনা পঁচিশ তারিখ গভীর রাত। দেখছেন Daulatpur News. পঁচিশ তারিখ গভীর রাতে দৌলতপুর এলাকায় একটি চুরির ঘটনা ঘটে। দৌলতপুর হাটখোলার পাশে অবস্থিত সুনিতা জুয়েলার্স সন্তোষ কর্মকারের সোনার দোকানে চুরি হয় বলে জানা গেছে। প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে, চোরেরা দোকান থেকে প্রায় এক থেকে দুই লক্ষ টাকার সোনার সামগ্রী নিয়ে চম্পট দেয়। ঘটনার পর দোকান মালিক বিষয়টি জানতে পারেন এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে বিষয়টি সংশ্লিষ্ট মহলে জানানো হয়েছে। তবে এই ঘটনার সঙ্গে জড়িত কেউ এখনও ধরা পড়েনি। পুলিশ তদন্ত শুরু করেছে এবং চোরদের খোঁজে তল্লাশি চলছে বলে জানা গেছে। এই মুহূর্তে দৌলতপুর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঘটনার পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। Daulatpur News, সবার আগে সবার পাশে।
কীভাবে চুরি হলো এখানে সোনার দোকানে আজকে দৌলতপুরে?
আজকে পঁচিশে ডিসেম্বর রাত্রে, ভোর রাত্রে
হ্যাঁ,
আমার বাড়ি লাগোয়া আমার এক স্বর্ণকার দাদার ভাড়া, আমারই ভাড়াটিয়া, আমার মেন দরজা লাগিয়ে দিয়ে তার সে দোকান গেট ভেঙে চুরি করেছে।
আপনার নাম কি?
আমার নাম হরিলাল ঘোষ, দৌলতপুর, দক্ষিণ দিনাজপুর, বংশী পিএসসি।
বাড়ি? লাস্টে পরিশেষে কি হলো? পরিশেষে
আমার মেন গেট দরজা লাগিয়ে দিল, লাগার পর আমরা অন্য বাইপাস অন্য দরজা দিয়ে খুললাম, খুলে এসে দেখছি দাদার দোকানে চুরি। তারপর দাদাকে খবর দেওয়া হয়, যেহেতু আমার ভাড়াটি আমার ঘরে থাকে।
হুম হুম
তারপর এসে দেখছি যে প্রায় লাখ দুয়েক টাকার মাল উনি বলছেন চুরি হয়েছে। আর প্রশাসনকে জানানো হলো, প্রশাসন আসতেছে।
হুম
লোকাল আমাদের ক্যাম্পে গোপীবাবু গোপী আসলেন, উনি দেখে গেলেন। আর থানায় ডায়েরি করার পর থানায় কী স্টেপ নিচ্ছে দেখি।
ঠিক আছে, ধন্যবাদ।